মুর্শিদাবাদে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার 4 কারবারি। ঘটনা মুর্শিদাবাদ জেলার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের সাগরপাড়া এলাকার। পুলিশ সূত্রে খবর, একটি 12 ইঞ্চের লোহার দেশি পাইপ গান, 3টি 7 mm পিস্তল, 6টি ম্যাগাজিন, 15 রাউন্ড 7 mm কার্তুজ ও 5 রাউন্ড 303 কার্তুজ সহ মোট 8 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় আরও কে বা কারা জড়িত রয়েছে জানতে ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ আদালতে তোলা হয়েছে।
রাত্রে 10:30 নাগাদ আমরা একটা খবর পেয়েছি সূত্রের মাধ্যম থেকে কি সাহেবনগর জিপিএ 4 বোতলা করে একটা জায়গায় আছে, ওখানে দুটা লোক বাইকে করে একটা আর্মস নিয়ে যাবে। তখন আমরা ওই দুটা বাইকে ইন্টারসেপ্ট করি। বাইকে ইন্টারসেপ্ট করার পরে আমরা যখন ওদের তল্লাশি নেয়, আমরা পাই ওদের কাছ থেকে 3টা 7 mm পিস্তল, একটা রিভলভার, 6টা ম্যাগজিন, 15টা 7 mm লাইভ অ্যামুনিশন আর 5টা .303 লাইভ অ্যামুনিশন। তারপরে ওদেরকে আমরা থানা নিয়ে আসি। ডিটেন করার পরে আমরা প্রসেস স্টার্ট করে কেস করে এখন আমরা ওদেরকে 10 দিনের জন্য পুলিশ কাস্টাডির জন্য পাঠাচ্ছি। তারপরে পুলিশ কাস্টাডির মধ্যে ওদেরকে ভালো করে ইন্টারোগেশন করব। ইন্টারোগেশন করার পরে ওদের কাছ থেকে ওরা কোথা থেকে নিয়ে আসছিল, কোথায় নিয়ে যাচ্ছিল, ব্যাকওয়ার্ড অ্যান্ড ফরওয়ার্ড লিঙ্কেজেসকে আমরা ভালো করে তদন্ত করে দেখব। তারপরে আগে ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করবো।
সাহেব, সাব ডিভিশন জুড়ে একাধিকবার আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। স্পেসিফিকলি মুঙ্গের থেকে আসার বলে একবার অনুমান করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে। এই আগ্নেয়াস্ত্রগুলো কি মুঙ্গেরের দিক থেকে আসা হচ্ছে বলে মনে হচ্ছে?
এই মুহূর্তে এটা বলা ঠিক হবে না। আমরা এটাকে ঠিকভাবে তদন্ত করে আপনার সঙ্গে ঠিক টাইমে শেয়ার করবো। কিন্তু যেখানে যেখানে এটা অরিজিন আছে ওখান পর্যন্ত পুলিশের আইন যাবে। আমরা আমাদের পুলিশের সাকসেস হিসাবে দেখছি, কেন কি আমরা যখন থেকে আমাদের নতুন বড় সাহেব এসেছে, আমরা এটাকে একটা মিশন মোডে আমরা চাইছি কি যত অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস আছে ওদের বিরুদ্ধে কারবাই হোক। আমরা ঠিকভাবে ইনফরমেশন কালেক্ট করে সঠিক জায়গায় হিট করছি, তার থেকে আমরা ভালো রিকভারি করতে পারছি। এটার জন্য ওসি সাগরপাড়া খুব দারুণ কাজ করছেন। আপনারা দেখেছেন যখন থেকে আমি জয়েন করেছি উনি ভরপুর মাত্রা আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছেন।
আপনি কি
এটা হতেই পারে, কিন্তু এটাকে নিয়ে আমাদের কাছে কোনো ঠিক অনুমান নেই, কিন্তু এটা ঠিক হতে পারে। ওটা নিয়ে পুলিশ সবসময় তৎপর আছে। ও আমরা আগে এই যে আমাদের মিশন মোড কাজ আছে এটাকে আর বাড়াবো, ইনশিওর করবো কি যত বি আগ্নেয়াস্ত্র আমাদের এরিয়াতে ইলিগালভাবে আছে সবাইকে আমরা রিকভারি করে আসামিকে আইন হিসাবে ব্যবস্থা নিই।